বাংলাদেশ কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু টেস্ট সিরিজ জিতেছে। টেস্ট সিরিজ জেতার পর বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কার প্রশংসা করলেন, কোন প্লেয়ারের জন্য জিতলেন সেটা বললেন, সেটা বলবো এবং কি কি বললেন সেটাও বলবো, এটা পরে বলছি। আগে বলে নিই যে কোন কোন মানে দুই ফ্র্যাঞ্চাইজি রোহিত শর্মাকে 50 কোটি টাকার বিনিময়ে কিনতে চাইলেন 2025 আইপিএলে। রোহিত শর্মা যদি মুম্বাই ছাড়ে তাহলে কিনতে পারবে, কিন্তু কোন দুই ফ্র্যাঞ্চাইজি বললেন সেটা বলছি। রোহিত শর্মাকে আগেরবার ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স, তার পরিবর্তে হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। সেই সিদ্ধান্ত যে একেবারে প্রমাণ মানে ভুল ছিল সেটা প্রমাণ করেছিল হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া জঘন্য ক্যাপ্টেন্সি করেছিল আগের বছর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে। মুম্বাই ইন্ডিয়ান্স বাজেও পারফরমেন্স করেছিল এবং রোহিত শর্মার যারা ফ্যান অনেকে এতে ক্ষোভ প্রকাশ করেছিল, অনেকে মুম্বাই ইন্ডিয়ান্সকে সাপোর্টই করেনি, সমর্থনই করেনি, এই একই কারণে ট্রল করেছিল, এই একই কারণে। এবার এই যে সামনে যে ম্যাচটা মানে সামনে যে আইপিএল রয়েছে 2025 আইপিএল, এবার সেখানে মানে সে নিলাম হবে ডিসেম্বরে। ডিসেম্বরে নিলামে যদি রোহিত শর্মা ওঠে, লখনৌ সুপার জায়ান্টস এবং দিল্লি ক্যাপিটালস এই দুই দলের যারা মালিক বা ফ্র্যাঞ্চাইজি, এরা চাচ্ছে যে কোনো মূল্যে রোহিত শর্মাকে দলে নিতে, দরকার হলে 50 কোটি টাকা খরচা করতে। মানে 24 কোটি 75 লাখ হায়েস্ট উঠেছে নিলামে। এবার যদি 50 কোটি টাকা হয় রোহিত শর্মার ক্ষেত্রে, সেক্ষেত্রে সবার রেকর্ড মানে ছাড়িয়ে যাবে। দেখা যাক এখন নিতে পারে নাকি। এবার তো প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি 130 থেকে 140 কোটি টাকা ধরে রাখতে পারবে, এটুকু অফিসিয়ালি জানা যায়নি, বাট শোনা যাচ্ছে এটাই হতে পারে। তো এটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু রোহিত শর্মা অনেক দামে কিন্তু বেরিয়ে বেরিয়ে যাবে হাত থেকে, অনেক দামই পাবে আর কি রোহিত শর্মা। রোহিত শর্মা একজন হ্যাঁ বয়স্ক প্লেয়ার থেকে অভিজ্ঞ প্লেয়ার, এবং তাকে যদি অধিনায়ক বানায় একটা সমস্যা হবে তাকে অধিনায়ক বানালে, যে সে যেহেতু এত বয়স্ক প্লেয়ার, এত বয়স্ক প্লেয়ারকে অধিনায়ক বানানো কখনোই ঠিক হবে না। মানে এটা একটা ভুল ডিসিশনও বটে। প্লেয়ার হিসেবে খেললে ঠিক আছে, একটা বয়স্ক প্লেয়ার আর কত বছর খেলতে পারবে সেটা নিয়েও তো একটা সংশয় রয়েছে। আর নাজমুল হোসেন শান্ত পাকিস্তানকে হারানোর পর বলেছেন, আমি ওই রকম ভাবি না, আমরা জানি ওদের শক্তির জায়গা পেস বোলিং, স্পিনারদের পাশাপাশি শেষ 2 বছর ধরে পেস বোলিংয়ে আমরা ভালো করছি। আমার মনে হয় না তারা পিচ বুঝতে পারেনি। আমরা ভালো বল করেছি, তাদের বোলাররা ভালো বল করেছে এবং আমাদের ব্যাটাররা এই ধরনের গরম কন্ডিশনে ভালো ব্যাটিং করেছে। পাশাপাশি আমাদের ওপেনাররা ওইভাবে 12 ওভার ভালো ব্যাটিং করেছে। এটা দারুণ অনুভূতি। আজকে গতকাল সকালে যখন মাঠে এসেছি তখন থেকেই বিশ্বাস ছিল এই ম্যাচ আমরা জিততে পারবো, কারণ আমরা তখন 94 রানে এগিয়েছিলাম। স্পিনারদের জন্য পিচ কঠিন ছিল, পেসারদের বল বেশ নিচু হচ্ছিল তখন। আমাদের মধ্যে বিশ্বাস ছিল যদি সঠিক জায়গায় বল ফেলতে পারি তাহলে আমরা ম্যাচ জিততে পারবো, এটাই ঘটেছে। আর সাকিব আল হাসান সম্পর্কে বলেছেন নাজমুল হোসেন শান্ত, পরের ম্যাচ এই যতটুকু বুঝি সাকিব যখন দলের হয়ে খেলেন তখন সে সেরাটা দেওয়ার চেষ্টা করেন। সে একজন নিবেদিত একজন মানুষ। পরের ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ম্যাচটা কিন্তু শেষ, যে এই মুহূর্তটা উপভোগ করে পরের টেস্টের জন্য প্রস্তুত হতে হবে। পরের টেস্টে আমাদের জিততেই হবে বা ভালো খেলতেই হবে, নাহলে অসুবিধা হবে। এবার পরের ম্যাচটা জিতলে কিন্তু সিরিজটা জিতে যাবে। পাকিস্তানের বিরুদ্ধে এই প্রথম মনে হয় পাকিস্তানের মাটিতে 10 উইকেটে জিতেছে বাংলাদেশ ক্রিকেট দল, রেকর্ড করেছে বাংলাদেশ। আর বাংলাদেশের মুস্তাফিজুর রহমান কিন্তু এই সিরিজে খেলছে না, স্পিনাররাই কামাল করে দিয়েছে। ব্যাটিংয়ে মেহেদী হাসান মিরাজ ভালো ব্যাট করেছে, মুশফিকুর রহিম দুই ইনিংসে ভালো ব্যাটিং করেছে, লিটন দাস একটা ইনিংসে ভালো ব্যাটিং করেছে, সাদমান ইসলাম মোটামুটি ব্যাটিং করেছে। মানে অনেকে কিন্তু বাংলাদেশের ভালো খেলেছে, অনেকে ভালো খেলেছে বলেই কিন্তু জিততে পেরেছে। অনেকে যদি ভালো না খেলতো কখনোই কিন্তু জিততে পারতো না। এটাই হলো ব্যাপার, মানে ভালো খেলাটাই জরুরি। কিন্তু ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।